আমার নাম মুজাম্মিল হোসেন, আমি নেত্রকোনা জেলা থেকে এসেছি। প্রথমে স্যার সালাম দিয়ে ঢুকলাম, তো স্যার আমাকে জিজ্ঞেস করলেন আপনি মাস্টার্স পাস করছেন কিনা? বললাম জি স্যার পাস করছি। তারপর স্যার বলছেন যে তার সাবজেক্ট গুলো নাম বলেন, তো আমি দাঁড়ায় কয়েকটা সাবজেক্ট নাম বলছি। তারপর স্যার একটা সূত্র লেখা ছিল, ওই সূত্রটা বলছেন সঠিক আছে কিনা, সাইন এ প্লাস বি এর সূত্রটা ছিল আর কি। তো আমি বললাম জি স্যার ঠিক আছে। পরে স্যার বলছেন যে এখানে এ এবং বি এটা কি সূক্ষ্মকোণ না স্থূলকোণ? তো আমি বলছিলাম এগুলো হচ্ছে সূক্ষ্মকোণ। তারপরে বলছেন ত্রিভুজের সাইন সূত্রটি বলতে এবং লিখতে, এবং বলছি পাশাপাশি লিখছি। তারপর স্যার চিত্র আঁকতে বলছেন, তারপর স্যার বলছেন ঠিক আছে আপনি আসেন। স্যারকে ধন্যবাদ দিয়ে সালাম দিয়ে বেরিয়ে আসলাম। তো দৈনিক শিক্ষাকে অসংখ্য ধন্যবাদ, কারণ আমি প্রতিনিয়ত দৈনিক শিক্ষার ভিডিওগুলো দেখি এবং কালকেও আজকে আসার পথে আমি দেখে দেখে আসছি।
আমি মোহাম্মদ সুরুজ্জামান, শেরপুর জেলা থেকে এসেছি। আমাকে জিজ্ঞেস করা হয়েছিল, প্রথম অনুমতি নিয়ে প্রবেশ করলাম, পরে বলল যে আপনি কোথা থেকে অনার্স মাস্টার্স করেছেন? আমি বললাম আনন্দমোহন কলেজ থেকে। পরে বলল যে তাহলে হায়ার ম্যাথ থেকে আপনাকে ধরি নিশ্চয়ই জানা আছে। আমি জি অবশ্যই ধরতে পারেন। পরে বললো যে তাহলে আপনি y is equal to x এর গ্রাফটা আঁকেন। পরে আমি আঁকলাম। তারপরে বললো যে tan 120 ডিগ্রির ভ্যালু কত, বললাম। তারপরে বললো যে এই এক্স এবং ওয়াই অক্ষের সময়, মানে এক্স অক্ষের x is equal to কত, ওয়াই is equal to কত। ওরা বলার পরে বললো ঠিক আছে আপনি আসতে পারেন। পরে ধন্যবাদ দিয়ে চলে আসছি।
আমি আমার বাসা হচ্ছে খুলনা বিভাগের যশোর জেলা চৌগাছা থানা। আমি এখানে পরীক্ষা মানে ভাইভা দিতে এসেছি 18তম। আমার নাম মফিজুর রহমান সানি। আর আমি ম্যাথমেটিক্সে ভাইভা দিতে এসেছি। আর ভাইভা খুবই পোয়েটলি তারা হচ্ছে কোশ্চেন করছে আমাকে, চারটা কোশ্চেন করছে, মেবি আমি তিনটার অ্যান্সার দিতে পারছি। ঠিক আছে, খুব ভালো হয়েছে। কোশ্চেন গুলো ছিল আপনার ক্যালকুলাস, প্রথমে আমার ক্যালকুলাস ধরেছে, ক্যালকুলাস কে আবিষ্কার করছে, অ্যান্সার করছি। তারপরে আপনার পিথাগোরাসের সূত্র ধরছে, সেটা পারছি। তারপরে আপনার ডিফারেন্সিয়েশন দিছিল একটা, সেটাও পারছি। লাস্টের দিকে স্যার আমাকে কোশ্চেন করছে যে হচ্ছে পিথাগোরাসের যে ফর্মুলাটা মানে উপপাদ্যটা, ওটাকে আমাকে বলতে বলছিল, কিন্তু আমি ওটা বলতে পারিনি, আসলে মনে নাই তো এই জন্য আর কি বলতে পারিনি। এই জাস্ট।
আমার নাম মৌমিতা তরফদার, আমি খুলনা থেকে এসেছি। আজকে আমার গণিতের ভাইবা হয়েছে। বিন্যাস কাকে বলে, বিন্যাস সর্বোচ্চ মান কত, আর সাইন 450 ডিগ্রির মান জিজ্ঞাসা করছিল, আর চক্রবৃদ্ধি মুনাফা সূত্র। তিনটা থেকে দুইটা ভালো পেরেছিলাম, আর একটা একটু কম হয়েছে। খুব ভালো ছিল, খুবই আন্তরিক ছিল।
আমার নাম কেয়া মণ্ডল, আমি খুলনা জেলা থেকে আসছি এবং গণিতের ভাইবা দিতে আসছিলাম এখানে। তো ভাইবা বোর্ডে তিনজন ছাড় ছিল, তো ছাড়রা খুবই আন্তরিক এবং আমাকে তিনটা কোশ্চেন জিজ্ঞাসা করেছিল, আমি দুইটা পেরেছি, একটা পারি নাই। কোশ্চেনটা জিজ্ঞাসা করেছিল যে কখন শূন্যের মান থাকে না, আর পরম মান সম্পর্কে বলতে, আর একটা সাইন এক্সের চিত্র।